মাত্র ১০ টাকায় ১০ কেজি ওজন কমান। এতে করে দ্রুত এত চর্বি কমে যে ডাক্তাররাও অনেক সময় অবাক হয়ে যান। কিছুদিন এই পানীয় পান করলে এটি আপনার শরীরের চর্বিকে মোমের মতো গলিয়ে দেবে। হ্যাঁ দর্শক, এই পানীয়টি খুবই কার্যকরী। এটা পান করলে ১৫ দিনের মধ্যে আপনার শরীর থেকে চর্বিগুলো গলে বের হয়ে যাবে। তো জানতে চান কিভাবে এই পানীয়টি তৈরি করতে হবে, কিভাবে খেতে হবে, কি কি উপাদানের সাহায্যে এই পানীয়টি তৈরি করা যাবে, সেসব কিছুই আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। এসব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন ওজন কমানোর পানীয় তৈরি করতে লেবুর রস হচ্ছে সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এটাও হয়তো জানেন লেবুর রসের তুলনায় লেবুর খোসাতে বেশি পরিমাণ ভিটামিন থাকে। লেবুর খোসার উপকারিতা অনেক বেশি, বিশেষ করে যারা শরীর থেকে বাজে চর্বিগুলো সরিয়ে নিতে চান। তাহলে এই পানীয়টি তৈরি করতে প্রথমে একটি লেবু নিতে হবে এবং সেই লেবুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে রাখুন। আমরা সবাই জানি ওজন বেড়ে যাওয়া মোটেও ভালো বিষয় নয়। সারাদিন অস্বস্তি লাগে, বড় বড় নিঃশ্বাস উঠে যায়, সিঁড়ি দিয়ে ওঠা যায় না, হাঁটা যায় না, চলা যায় না, এমনকি অফিসের কাজে মন বসে না। আপনার ওজন যখন বেড়ে যাবে তখন আপনার জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে। তো আপনার ওজনকে নিয়ন্ত্রণ রাখতে অবশ্যই লেবুর খোসা, লেবু আপনি ব্যবহার করবেন। লেবু আমাদের মেটাবলিজম রেটকে অনেক বাড়িয়ে দেয়, আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করবে। লেবুর রস রক্তকে পরিশুদ্ধ করে। এছাড়া আমাদের শরীরের বিষাক্ত পদার্থগুলোকে শরীরকে কেচে বের করে দেয়। লেবুর সাইট্রিক অ্যাসিড শরীরের অনেকগুলো রোগের হাত থেকে রক্ষা করে। লেবুর রস আমাদের ইনস্ট্যান্ট এনার্জিও দিয়ে থাকে। এ নিয়ে গবেষণা কি বলছে? গবেষণা বলছে নিয়মিত লেবুর রস খেলে রক্ত পরিশুদ্ধ হয়। তবে চলুন দেখে নিই শরীরের চর্বি কমানোর এই পানীয়টি কিভাবে প্রস্তুত করবেন। প্রথমে এক গ্লাস পানি নিয়ে সেই পানিটা আগুনে ভালো করে ফুটিয়ে নেবেন। পানি একবার বলক আসার পর তারপর আরও ২-৩ মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর একটি গ্লাসে কাটা লেবুগুলো দিয়ে দেবেন এবং তার সাথে এক গ্লাস গরম পানি ঢেলে নেবেন। তবে খেয়াল রাখবেন পানিটি যাতে খুব বেশি গরম না হয়। যদি বেশি গরম হয় সেক্ষেত্রে একটু ঠান্ডা করে নিন পানিটা। এরপর আরেকটি উপাদান এর সঙ্গে অ্যাড করে নিতে হবে, যেটি আমাদের রান্নাঘরে সবসময় পাওয়া যায়। সেটার নাম হলো জিরা। এই জিরা মেটাবলিজম ক্ষমতা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। তার সাথে সাথে আমাদের শরীরের ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে। তো যাই হোক, জিরা, লেবু এবং গরম পানির এই উপাদানটিকে বেশ কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আপনি চাইলে একটু গরম গরম চা কফির মতো আস্তে আস্তে চুমুক দিয়েও খেতে পারেন, তবে অত্যন্ত বেশি গরম খাবেন না। মাত্রার মধ্যে যখন আসবে তখন খাবেন। 10 মিনিট অপেক্ষা করার পর খাবেন। আগে 10 মিনিট তিনটি উপাদানকে ব্লেন্ড হতে সময় দিন, যাতে পানি, লেবুর রস এবং জিরা খুব ভালোভাবে একটার সাথে আরেকটার নির্যাস মিশে যেতে পারে। তারপর আপনি মাত্রার মধ্যে রেখে গরম গরম পান করতে থাকুন। আর সবসময় মনে রাখবেন, অনেক বেশি খাবার একসাথে খেয়ে ফেলবেন না। আপনারা সারাদিনের খাবার অল্প অল্প করে খাবেন। আর অবশ্যই দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে, তাহলেই ওজন কমে যাবে। সেই সঙ্গে মিষ্টি জিনিস খুব কম পরিমাণে খাবেন। তো আপনি চাইলে এই পানীয়র সাথে একটু মধু মিক্স করে খেতে পারেন, যদি আপনার ডায়াবেটিস সমস্যা না থাকে। কেননা মধু এই পানীয়র স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তাছাড়া মধু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সাথে মধু আমাদের ওজন কমাতে সাহায্য করে। কিন্তু আপনার বাড়িতে যদি মধু না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, কেননা আপনি এই পানীয়টি মধু ছাড়াও খেতে পারবেন। লেবু, জিরা এবং গরম পানি সহ এই পানীয়টি আপনাকে নিয়মিত খেতে হবে। এই পানীয়টি আপনি সকালে খালি পেটেও খেতে পারেন, অথবা দিনের যে কোনো সময় খাবারের 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরেও এই পানীয়টি খেতে পারেন। এর ফলে খুব দ্রুত আপনার ওজন কমতে থাকবে এবং এটা আপনার পেটের বাজে চর্বিগুলোকে গলিয়ে বের করে দেবে।